Thank you. গল্প কথা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপু বলেন? মৌসুমি আপু, মৌসুমি, হ্যাঁ, লাইভটা কিছুক্ষণ আগে কেটে গেছিলো, ঠিক আছে, একটু সমস্যা হয়েছিল, তার জন্য কেটে দিছি আর কি, মানে একটু সমস্যা হয় তার জন্য আর কি কেটে দিয়েছিলাম। যারা যারা জয়েন হয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন, কষ্ট করে আরেকটি লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন বলেন? সকালে নাস্তা করেছেন আপু? সোনালি আপু কোথায় তুমি? আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা আপু, দুই দুই দুলা ভাই কেমন আছে? আমার আম্মু দুইটা কেমন আছে? তুমি কেমন আছো? আবার নতুন করে আসছি, দেখি দেখি জিজ্ঞাসা জিজ্ঞেস করতেছি, রাগ করলো না? না আপু, না রাগ করবো কেন? আপনি সবাই ভালো আছে, আপনার ভাইও ভালো আছে, সবাই ভালো আছে, রাগ করে নাই ভাই। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। এর আগের লাইভটা একটু কেটে গেছিলো সমস্যার কারণে। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। যারা যারা এখনও জয়েন হন নাই প্লিজ দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। আর যারা হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মৌসুমী আপু আছেন, ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। দশটা পঁচিশ, হ্যাঁ আপু দেখছি দশটা পঁচিশ, সমস্যা নাই, সমস্যা নাই। লঘু চিনে চলে এসেছি, ঠিক হয়েছে। Thank you আপু, thank you so much. আমি তো ভাবতেছি কেউ চিনবো নাকি না চিনবো, এটা আর পাল্টাবো না, এই পিকটা থাকবে সবসময়। অন রইলো, হ্যাঁ আপু ধন্যবাদ, অন রাখেন তাহলেই চলবে। আলহামদুলিল্লাহ আপু, ভালো থাকলে ভালো। আমি তোমার সব আমি তোমাদের সবার জন্য দোয়া করি আপু, তোমার তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার আপুর পরিবার সবার জন্য আমি দোয়া করি। ধন্যবাদ ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার। আবার আবার দ্বিতীয়বার আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার। যারা যারা এখনো পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করবেন। যারা লাইভে আছেন তাদেরকে বলছি, যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হন নাই, প্লিজ একটি লাইক দিয়ে লাইভটা জয়েন করবেন। কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি তাড়াতাড়ি লিখতে বসো। দ্বিতীয়বার কেন আপু, তুমি দিনে পঞ্চাশ বার লাইভে চালু করলে তোমার লাইভে আমি আসবো, কারণ তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি আমার বড় আপু। Thank you ভাই, thank you so much. আপনাদের এত এত ভালোবাসার কারণেই তো বারবার লাইভে আসি বা বারবার ছুটে চলে আসি আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব তার জন্য। সোহাগ ভাই, সকালে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, সকালে খাওয়া দাওয়া করেছেন জানাবেন। খাওয়া দাওয়া করে না থাকলে আগে খাওয়া দাওয়া করেন, তারপরে আসেন, ঠিক আছে ভাই? আগে সকালে খাওয়া দাওয়া করে আসেন। মৌসুমী আপু আছেন? মৌসুমী আপু, এই যে স্টিকার দিও না গো, বুঝছো আপু, প্লিজ স্টিকার দিও না কেউ, এই যে হাতের স্টিকারটা দিও না, অক্ষর দিও, ঠিক আছে আপু? কিছু মনে করো না, অক্ষর দিও, ঠিক আছে আপু? এদিকে এসো, তুমি এদিকে এসো, কার্পেটে দাও, কার্পেটে এইখানে দাঁড়াও, কার্পেটে দাঁড়াও, ঠান্ডা লাগবো, ঠান্ডা। জুতো নিয়ে আসো, জুতোগুলো পরো, দাও জুতো নিয়ে আসো, জুতোটা পরো।
সুরেখা থেকে নিয়ে আয়ো, সুরেখা আছে। আপু তোমার চ্যানেলে কয়দিন হলো? আপু কয়দিন বলতে এই আইডি তো বেশি একটা সময় নাই, ঠিক আছে আপু। চ্যানেল খুলছি অনেক আগেই, প্রথম কয়েকদিন ভিডিও দিছি, তারপর ভিডিও দিই না, এরকম করতে করতে চ্যানেলটা এই পর্যন্ত আনছি আর কি। হ্যাঁ আপু, এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম, তোমার কাছে না পাঁচ মিনিট সময় নিলাম খাওয়া দাওয়ার জন্য। ও আচ্ছা, আমার মনে ছিল না। সময় থাকলে একটু সময় দিয়ে যাবেন সবাই আমাকে। আমার তোমার কি টাইম পূরণ হয়ে গেছে? না আপু কি বলেন, টাইম পূরণ হলে তো আমাকে লাইভেই দেখবেন না। সত্যি কথা যেটা, টাইম যদি পূরণ হয়ে যায় আমাকে আপনারা লাইভেই দেখবেন না, লাইভ থেকে আমি উধাও হয়ে যাব। সব সব জায়গায় দেই, মানে সব জায়গায় দেই মানে। আপু তুমি বিশ্বাস করো কিনা জানি না, তোমার লাইভে যতক্ষণ থাকি আমার মনে হয় আমি আমার বড় বোনের কাছে আছি। আমার বড় বোনটা অনেক ভালো। আমার স্বর্ণালী আপু, আপু I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। Thank you ভাইয়া, thank you so much ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। ওটা অভ্যাস হয়ে গেছে আমার এখন, এখানেও আমার এখানে সবাই দেয় এবং লাই সবাই আমি ব্লু করে দেই। আচ্ছা আপু তোমাকে কি ব্লু দিব এটা বলো, ঠিক আছে তোমাকে আমি ব্লু দিব এটা বলো, বুঝছো? আমার না ব্লু দিতে না একটু ভয় পাই, কারণ ব্লু দিতে ভয় পাই কেন, আমার ব্লু উঠাতে মনে থাকে না, পরে কিন্তু যখন মনি করাতে যাবো তখন কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা হয় নাকি শুনলাম। আপু তোমার আইডি কি মনি করা? মৌসুমী আপু একটু জানাইও তো। ভিডিও দেখে দিও। হ্যাঁ দেখে দিব, সমস্যা নাই। শাহনাজ পারভিন আপু আছেন, অসংখ্য ধন্যবাদ শাহনাজ পারভিন আপু, লাইক ডান, thank you আপু, thank you, thank you so much. আমার সব আপুদের এবং ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা। অন রইলো। হ্যাঁ আপু ধন্যবাদ আপু, অন রাখেন তাহলে হবে, অন রাখলেই চলবে। ভিডিও দেখে দিও। ওকে আপু সমস্যা নাই, ভিডিও দেখে দিব। মানে কি বলতে চাইতেছেন আপনি আমাকে সময় দিবেন আমি আপনাকে আপনার ভিডিও দেখে দিব, তাই বুঝি আপু? একটু জানাবেন, আমি বুঝি নাই ভালো করে, প্লিজ একটু জানান। আপনি আমাকে লাইভে সময় দিলে আমি আপনাকে ভিডিও দেখে দিব, এরকম কিছু একটু জানাবেন। আইডিতে ব্লু দাও। এই আমি ব্লু কাউরে দিই না গো, তোমার ইয়া তো শু করতেছে, আমি ব্লু দিয়ে কি করবো? নতুন কেউ আহে নাই এখনো, বুঝছো? নতুন যদি কেউ আহে তাহলে আমি তোমার বলবো না।
হাড়িতে ব্লু দেওয়ান আছি। হ্যাঁ আপু, ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। আমার ব্লু তুলতে মনে থাকে না, ঠিক আছে, পরে মনে করতে গেলে এই ব্লুর কারণে একটু সমস্যা হয়, ঝামেলা হয়। আমি সব কিছু থেকে অনেক ভয় পাই, ঠিক আছে। আমি চাই না আমার এই আইডিতে কোনো সমস্যা হোক। আগের আইডিতে অনেক সমস্যা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। আমি চাই না এখন আবার এই আইডিতে কোনো ঝামেলা হোক, কারণ ওই আইডিটা অনেক কষ্ট করে বড় করছিলাম, এখন ওই আইডি থেকে আমি কিছুই করতে পারবো না যেটা দেখতেছি। এখন যদি এই আইডিতেও সমস্যা হয় তাহলে আমি জানি না কি করব। যারা যারা লাইভে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভে থাকবেন।
যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করবেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই একটি লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করবেন। যারা এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপু তোমাকে হাত জোর করে বলছি, আমার শ্রদ্ধেয় বড় আপু, কাউকে ব্লু দিবেন না, দিলে তোমার চ্যানেলের সমস্যা হবে বলে দিয়ে দিলে ওয়াচ টাইম কেটে নেয়, তাহলে লাইভ করে লাভ কি ওয়াচ টাইম না হলে? জি ভাই, আমার বলতে গেলে ওয়াচ টাইম একদমই নাই, ঠিক আছে, একদম নাই বললেই চলে। আমি বলে দিই একশোর কাছাকাছি, ঠিক আছে, একশোর কাছাকাছি ওয়াচ টাইম, আর কিছুই বলবো না। একশো বুঝেন, একশোর কাছাকাছি, যে জায়গায় চার হাজার ওয়াচ টাইম দরকার, ঠিক আছে। এটা আমার নতুন আইডি অবশ্য, আমি এটা নিয়ে কখনো বলবো না যে এটা নিয়ে একদম কম, এটা এটা এটাও বলবো না, মোটামুটি খারাপ না, ভালোই। তারপরেও চলতেছি আর কি, এটা নিয়ে কি করব। এটা যেহেতু নতুন আইডিটা, সবার ভালোবাসার দরকার, আমার আমার সবার ভালোবাসারই দরকার, আপুদেরও ভাইয়াদেরও সবার ভালোবাসার দরকার, ঠিক আছে। না হলে আমি এই আইডি নিয়ে সামনে কখনো যেতে পারবো না। আর আমার আইডির সময় একদম কম, এই আইডি অনেক দিন যাবত আমি ইয়ে করতেছি, আইডির সময় আমার একদম কম, ঠিক আছে। এই কথা কেউ বলে দিবে না যে আমার ওয়াচ টাইম এত বা আমার এই আইডির ওয়াচ টাইম এত বা ওই আইডির ওয়াচ টাইম এত, আমি বলে দিচ্ছি কারণ আমার ওয়াচ টাইম একদমই কম কম আর সময়ও অনেক কম। শুধু আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি সামনে যাইতে পারবো, আর না হলে যেতে পারবো না, এটুকুই।
সবাই লাইভে একটু দ্রুত জয়েন হন, যারা যারা এখনও লাইভে জয়েন হন নাই সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে আছেন কমেন্ট করবেন। শাহনাজ আপু আপনি একটু কমেন্ট করবেন, শাহনাজ আপু যদি থাকেন একটু কমেন্ট করবেন, কারণ আমি আর বেশিক্ষণ লাইভটা করব না, আর আধা ঘন্টার মতন করব, ঠিক আছে? যারা যারা আছেন একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন যারা যারা আছেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা লাইভে আছেন। কমেন্ট না করে কিভাবে বুঝবো আপনারা আছেন না নাই, একটু কমেন্ট করবেন। যারা যারা আছেন একটু কমেন্ট করবেন লাইভে, সবাই একটু কমেন্ট করেন। সবাই আইডি অন রেখে কোথায় গেলেন বলেন, একটু কমেন্ট করেন।
জানি না লাইভের আজকে কি হইতেছে, একটু পর পরই সমস্যা হইতেছে লাইভে, বুঝছো? যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন।